নমস্কার বন্ধুরা, Knowledge Booster Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। ইদানিংকালে ভারতীয় রাজনীতিতে waqf বিল একটি গুরুত্বপূর্ণ এবং বহু চর্চিত বিষয়। আসুন আমরা জানি ভারতবর্ষে ওয়াকফের মূল ইতিহাস। আরবি ভাষায় ওয়াকাফা শব্দটি থেকে waqf শব্দটি এসেছে, যার অর্থ হল সম্পত্তির হাতবদল। যদি কোনো ব্যক্তি মুসলিম আইনের আওতায় ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি দান করেন, তাকেই waqf সম্পত্তি বলা হয়। এর মধ্যে মসজিদ, মাদ্রাসা, আশ্রয়কেন্দ্র ইত্যাদি থাকতে পারে। ইতিহাসবিদ গ্রেগরি সি কোজলভস্কি তার Muslim Endowments and Society in British India বইতে উল্লেখ করেছেন, ভারতে প্রথম নথিভুক্ত ওয়াকফের পিছনে ধর্মীয় ও রাজনৈতিক উভয় কারণই ছিল। সুলতানি থেকে মুঘল আমল পর্যন্ত শাসক ও অভিজাত সম্প্রদায় মাদ্রাসা, মসজিদ, খানকাহ বা সুফি আশ্রয়স্থল এবং অন্যান্য জনকল্যাণমূলক সুবিধার জন্য অনুদান দেওয়ায় waqf প্রতিষ্ঠানগুলি প্রসারিত হয়েছিল। কোজলভস্কি এটাও বলেন, তৎকালীন ভারতে অমুসলিম সম্প্রদায়কেও মঠ, মন্দির ও নানা সেবা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার জন্য waqf থেকে
অনুদান দেওয়া হতো।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও সম্পর্কে জানতে চোখ রাখুন Knowledge Booster Bangla চ্যানেলটিতে। ফিরে আসছি পরের ভিডিওতে। নমস্কার।